ধন্যবাদ সবাইকে। সম্মানিত উপস্থিতি, এবারে রয়েছে স্বাগত বক্তব্য। স্বাগত বক্তব্য প্রদান এবং প্রকল্পের কার্যক্রমের ফল এবং এর প্রভাব সম্পর্কে সংক্ষিপ্ত উপস্থাপনার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব জিয়া হায়দার চৌধুরী, প্রকল্প পরিচালক, সাস্টেনেবল কোস্টাল অ্যান্ড মেরিন ফিশারিজ প্রজেক্ট দপ্তর।
সাস্টেনেবল কোস্টাল অ্যান্ড মেরিন ফিশারিজ প্রকল্প আয়োজিত ইম্প্যাক্ট শেয়ারিং অ্যান্ড লেস আর্ন বিষয়ক কর্মশালায় আজকের প্রধান অতিথি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ফরিদা আক্তার। আজকের কর্মশালায় সভাপতিত্ব করছেন ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ, মহাপরিচালক, মৎস্য অধিদপ্তর। মঞ্চে সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব doctor Abdul Majid, chairman, social development foundation, doctor Anjan Kumar Debroy, অতিরিক্ত সচিব, প্ল্যানিং কমিশন, মোহাম্মদ হিমায়ত হোসেন, যুগ্ম সচিব, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এই প্রকল্পের বিশ্ব ব্যাংকের টাস্ক টিম লিডার ইশতিয়াক সুবহান, আমার সম্মুখে উপস্থিত বিভিন্ন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন সংস্থার কর্মকর্তাবৃন্দ, বাংলাদেশ শ্রিম্প হ্যাচারি অ্যাসোসিয়েশন সহ অন্যান্য অ্যাসোসিয়েশনের প্রতিনিধিবৃন্দ, এই প্রকল্পের বিভিন্ন পর্যায়ের স্টেক হোল্ডার বৃন্দ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রফেসরবৃন্দ, মৎস্য অধিদপ্তরের আমার সহকর্মীবৃন্দ এবং আমার মৎস্যজীবী এবং মৎস্য চাষী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রকল্পের তরফ থেকে আমি মোহাম্মদ জিয়া হায়দার চৌধুরী, প্রকল্প পরিচালক, আজকের এই কর্মশালায় সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আমার বক্তব্যে প্রকল্পের সকল কার্যক্রমের সংক্ষিপ্ত একটি চিত্র এবং তার ফলাফল তুলে ধরব। সকলের ধৈর্য এবং সহনশীলতা কামনা করছি।
প্রজেক্টরের কথা।
বাংলাদেশের সামুদ্রিক ও উপকূলীয় যে মৎস্য সম্পদ, তা বাংলাদেশের অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিন্তু এটির অতি আহরণ, মজুত হ্রাস, জলবায়ুর প্রভাব এবং মৎস্যজীবীদের জীবন জীবিকার যে অনিশ্চয়তা, তার চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ সরকার 2018 সালে এই প্রকল্পটি গ্রহণ করে এবং এটা বাস্তবায়ন শুরু হয় 2019 সালের জানুয়ারি থেকে। এই প্রকল্পের মোট অর্থ বরাদ্দ ছিল 1651 কোটি 79 লক্ষ টাকা। এর মধ্যে জিওবি পার্ট ছিল 151 কোটি 60 লক্ষ টাকা এবং বিশ্বব্যাংকের ঋণ সহায়তা ছিল 1500 কোটি 19 লক্ষ টাকা। প্রকল্পের প্রজেক্ট ডেভেলপমেন্ট অবজেক্টিভ ছিল সামুদ্রিক মৎস্য সম্পদ এবং উপকূলীয় মৎস্য চাষের উন্নত ব্যবস্থাপনা, যা অর্জনের জন্য প্রধানত যে কাজগুলি করা হয়েছে তা হলো মৎস্য সম্পদের জরিপ ও মজুত নিরূপণ, সামুদ্রিক মৎস্য ব্যবস্থাপনা পরিকল্পনা প্রণয়ন, এমসিএস কার্যক্রম জোরদারকরণ, অবকাঠামো ও উৎপাদন সুবিধাদি উন্নয়ন, ক্লাস্টার ভিত্তিক চিংড়ি চাষ সম্প্রসারণ এবং জেলেদের জীবিকা রূপান্তর ও সহ ব্যবস্থাপনা নিশ্চিতকরণ। প্রকল্পটি তিনটি কম্পোনেন্টে তার কার্যক্রম বাস্তবায়ন করেছে। এর মধ্যে সামুদ্রিক মৎস্য সম্পদ ব্যবস্থাপনার যাবতীয় কাজগুলো কম্পোনেন্ট 1-এর আওতায় অন্তর্ভুক্ত। কম্পোনেন্ট 2-এর কাজগুলো হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন এবং উৎপাদনশীলতা বৃদ্ধি এবং কম্পোনেন্ট 3-এর কাজগুলো হচ্ছে উপকূলীয় কমিউনিটির ক্ষমতায়ন ও জেলেদের জীবন জীবিকার রূপান্তর সম্পর্কিত। কম্পোনেন্ট 1-এর আওতায় যে প্রধান প্রধান কাজগুলি হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সামুদ্রিক মৎস্য জরিপ, গুরুত্বপূর্ণ মৎস্য প্রজাতি সমূহের মজুত নিরূপণ, টেকসই আহরণ নিশ্চিতকরণের জন্য সামুদ্রিক মৎস্য ব্যবস্থাপনা প্রকল্প পরিকল্পনা প্রণয়ন এবং পরিবীক্ষণ নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধান জোরদারকরণ। সামুদ্রিক মৎস্য আহরণ কার্যক্রমের পরিবীক্ষণ নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধান তথা এমসিএস জোরদারকরণের জন্য জনসচেতনতা বৃদ্ধি করা হয়েছে, আইনগত কাঠামো হালনাগাদ করা হয়েছে। এছাড়া আর্টিসানাল নৌযান ও জাল সরঞ্জামের ফ্রেম সার্ভে সম্পন্ন করা হয়েছে, ফিশারিজ মনিটরিং সেন্টার স্থাপন করা হয়েছে এবং বাংলাদেশে প্রথমবারের মতো অনবোর্ড অবজারভার নিয়োজিত করে অ্যাট সি মনিটরিং কার্যক্রমের সূচনা করা হয়েছে এই প্রকল্পের মাধ্যমে।
কম্পোনেন্ট একের আওতায় যে আউটপুটগুলো ছিল তার মধ্যে অন্যতম হলো কম্প্রিহেন্সিভ স্টক অ্যাসেসমেন্ট রিপোর্ট, যা 2023 সালে প্রকাশিত হয় এবং সরকার কর্তৃক অনুমোদিত হয়। এজন্য মৎস্য অধিদপ্তরের জরিপ ব্যবস্থাপনা ইউনিটের কর্মকর্তাদের দীর্ঘ এক বছর বিশেষায়িত প্রশিক্ষণ করানো হয়েছে, যার ফলে বাইরের বিশেষজ্ঞের সহযোগিতা ছাড়া আমাদের নিজের মৎস্য অধিদপ্তর কর্মকর্তাগণ এই স্টক অ্যাসেসমেন্ট রিপোর্টটা তৈরি করেছেন। বাংলাদেশের